গুরুদেব এলাও সিঙ্গাড়া।
নাস্তা নিয়ে চলে এসছু? হ্যাঁ। সেট, ও সেট, সেট শোনো।
ও কমল, কি হয়েছে
হ্যাঁ সেট শোনো না, শোনো।
বলো? আরে কমল ডাকলে কেন বলো?
নাস্তা খাবে?
খাওয়াবে নাকি?
হ্যাঁ খাওয়াবো।
হ্যাঁ খাওয়ালে খাবো।
থামো সেট, আনতে দিচ্ছি। এই যা একটা সেটের জন্য একটা সিঙ্গড়া নিয়ে যা তো, যা। তারপরে বলছে এটা তো তাড়াতাড়ি কোথায় চলে যাচ্ছ?
তাড়াতাড়ি যাচ্ছি বলছে, তোমার সেটরা নিয়ে আজকে ডাকলো তাড়াতাড়ি। অনেকদিন যাওয়া হয়নি সেইভাবে টাইমে, যাচ্ছি, বুঝতে পারছো তো?
বুঝতে পারছি, ঠিক আছে বুঝতে পারছি।
আজকে তোমাকে সুযোগে পেয়েছি, তোমার দোকান থেকে আজকে দমে খাবো।
ঠিক আছে আনছে, নাস্তা আনছে। হ্যাঁ না সেট নাস্তা লাও।
ও দাও দাও দাও, খিদে পাচ্ছিল অনেকক্ষণ ধরেই।
আমি থাকতে তুমি নিজের হাতে নাস্তা খাবে? কথা কি ছিল? আমি খাওয়াবো। চলো দাও দাও। আরো লাও।
ভালো হয়েছে, বেশ ভালো লাগছে। যাই বলো কমল, সিঙ্গাড়াটা কিন্তু জবরদস্ত।
আর কি খাবে সেট?
আর কিছু যদি পাওয়া যায় দেখো দিয়েছো, যা খাওয়াবে খেয়ে নেবো।
চলো মিষ্টি লিয়ে যাও তো।
ঠিক আছে আনছি। না ও বে হেভি মিষ্টি এনেছে, দাও দাও।
আবার বাড়া, তোমার কি লোভ সামলানো যায়নি নাকি? আমি খাওয়াবো তো তোমাকে নাকি?
ভালো লাগছে দেখি মিষ্টিগুলা।
লাও তুই লাটালে।
আবে আমাকে দাও না,
আরে থামো না, তোমার কি একবারে ধৈর্য ধরছে না? আমি খাওয়াচ্ছি তো নাকি? দাও।
হেভি আছে।
আর কি খাবে?
হ্যাঁ দিয়ে দাও না, যা আছে না দেখে দিয়ে দাও।
দিয়ে দেবো?
হ্যাঁ
যা
আর কি লিখবো?
যা খুশি তুই তাই লিয়ে যা, দেখিন নিয়ে চলে এসছো?
না হ্যাঁ। ওর মারা আবার এতগুলো মিষ্টি নিয়ে এসছো, এখন আমি কি করবো?
হ্যাঁ।
এবার না খেলেও তো তুমি রাগ করবে। মানে দাও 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 খেলি দাও।
আবার থামো না, আমি তো খাওয়াচ্ছি তো নাকি?
ও আচ্ছা, হ্যাঁ, তুমি রাগ করবে বলে আমি বলি খেলি তাহলে নিই।
লাও তুই খা, তুই খা।
ভালো লাগছে। দেখি ওই হলুদটা একটু খাই দেখি।
খাওয়াবো তো আমি নাকি? কম করে থাম না, খেতে দে না।
হ্যাঁ মারা, এটা তো আনারস আনারস লাগছে।
আনারস লাগছে না?
হেবি লাগছে। আমি তো রোজ এটা দিয়ে ঘর যাই, তোমার সাথে এখানে আগে দেখা হয়নি আমার।
দেখা হবে এবারে, রোজই দেখা হবে।
ঠিক আছে, তাহলে তো খুবই ভালো হবে।
বলছি স্যার আর কি খাবে?
হুম, আমি তো আরে ওটা ফেলো নি, ওটা আমি খেয়ে নেবো।
ও বলছি স্যার আর কি খাবে?
একটু ঠান্ডা হলে ভালো হতো।
ঠান্ডা? যা ঠান্ডা নিয়ে বলে ও যা না।
মানে ওরকম করছে কেন? সেটাই তো খাচ্ছ নাকি?
আরে সেটাই তো।
তাহলে ওই থামস আপটা যে আনতে গেল, গলাটা কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে কমল। আবার নিয়ে আসছু, দে দে দে।
আরে বা থামো না, আমি তো খাওয়াবো বলেছি তোমায় নাকি? মানে ধৈর্য ধরতে পারছি না একবারে।
গলাটা শুকিয়ে যাচ্ছে, ওই জন্যই তো আকপাক করছি আমি।
আহ
আমাকে একটু দাও গো মারা।
কি আরাম। এ তুই কম করে খা।
বলছি বিলটা কত হয়েছে জেনে আজ।
ঠিক আছে, এক্ষুনি যাচ্ছি।
আরে মারা, এত পেট ভর্তি হয়ে গেছে আজকে। তোমার সেটজানি তাড়াতাড়ি ডেকেছিল দুধ খাবে বলে এক গ্লাস, যে আর খেতেই পারবো নি, গাল দিবে তোমরা।
হ্যাঁ সব খালি হয়ে যাবে, পেট একবারে খালি হয়ে যাবে, তুমি থামো না।
আর বলনি তুমি,
গুরুদেব বিলটা জেনে এলাম, 335 টাকা বিল হয়েছে।
মাত্র এত খাওয়ার পর আমার পেটে আর একটু জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ
কোনো ব্যাপার নয়,
টেনশন নিতে হবে না সেট।
সেই কোনো ব্যাপার নয়, এটা হয়ে যাবে অ্যাডজাস্ট।
বলছি দাদা এই বিলটা আমাদের সেট দিয়ে দেবে।
আচ্ছা দাদা ঠিক আছে, নিয়ে নেবো তাহলে। দিয়ে দেবে সেট বিলটা।
কমল, তুমি কিন্তু মানে এটা ঠিক করলে নি। তুমি খাবে বলতেই তো আমি এখানে এলাম নাকি?
আরে সেট তুমি কি খেপা আছো? তোমাকে তো সবই আমি খাওয়ালাম, কোন জিনিসটা তুমি নিজের হাতে খেয়েছো বলো? সব জিনিস তো আমার নিজের হাতেই তোমাকে খাওয়ালাম।
তোমরা উল্টে আমাকেই বাঁশ দিয়ে চলে গেল।
পেট ভরেছে তো?
হ্যাঁ, আজকে সেটের গানে মেরে খেয়ে ভালোই হলো।
একদম।
মানে এরকম ভাবে তুমি আমাকে ফাঁসি দিয়ে গেলে। মানে পকেটে তো আছে মাত্র 200 টাকা, তোমরা আমাকে ছাড়বে তো এখান থেকে?
দাদা পয়সাটা দাও, মিষ্টির পয়সাটা।
বলছি দাদা, আমার কাছে তো 200 টাকাই আছে,
200 টাকা মিষ্টির বিল হয়েছে 335 টাকা।
কি করা যাবে এখন?
ও তাহলে চলো, ব্যবস্থা আছে, চলো আমার কাছে বন্ধু ব্যবস্থা আছে, চলো।